সাবধান, এটা কিন্তু রাজা দাতাকর্ণের রক্ষক। হ্যাঁ, দেখেন এখানে সামনে দাঁড়িয়ে সবাই কেমন আছে? বাহ, আমার নাম জানো? আমার নাম জানো? আমার নাম মিস্টার ট্যাবলেট। আমি রাজার রক্ষক, নাম মিস্টার ট্যাবলেট। হ্যাঁ, আর আমার মায়ের নাম
আমার মায়ের নাম হচ্ছে কি জানো? এই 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 খালি মনে থাকে না তো, মেডিসিন মেডিসিন
মেডিসিন। বাহ, ওনার নাম ট্যাবলেট, মায়ের নাম মেডিসিন। তবে তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক। বাহ, সব ভিটামিন। হ্যাঁ, তবে তোমার দাদুর নাম?
Mixer mixer
mixer. বাহ, সব ওষুধের নাম, যা খেলে রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ, মিক্সার, হ্যাঁ, মেডিসিন, মিক্সার, ট্যাবলেট। বাহ, সুন্দর নাম।
Tablet tablet.
আর তোমার নাম ট্যাবলেট, তুমি রাজার রক্ষক মানে দাড়ি। আচ্ছা, রাজা তোমাকে চাকরি দিয়েছে, এই রাজ সবাই যেন কেউ না ঢোকে আমার অনুমতি ছাড়া, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার অনুমতি ছাড়া। সাবধান, কেউ হাসবে না, তাই তো? হ্যাঁ, আমার বিনা অনুমতিতে কেউ হাসবে না, নইলে গুলি করে দেব। হ্যাঁ, এই প্রহরী, তুমি দেখছো না এখানে এক ভক্ত এসেছে গো? হ্যাঁ, ভক্ত, হ্যাঁ, তাকে গুলি করা হয় না। আমাকে একটু আদর করে দাও না মাথায়। রাধে ও। তবে সবাই থাকো, আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম করে আসি।